মহেশতলায় মাজার ভেঙে নির্মাণের প্রতিবাদ, প্রতিবাদীর বাড়িতে বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ, আহত এক শিশুসহ দুই, অভিযুক্ত তৃণমূল নেতা। পুরুমাতা মুখে কুলুপ আঁটলেও ব্যাপক উত্তেজনা এলাকায়। এদিকে একাধিক দামি ফোন ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে ঘুটিয়ারি শরীফ থেকে সন্দেহভাজনকে জালে তুলল পুলিশ। অন্যদিকে বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতর আহত যুবক, পাঁচটি হাসপাতাল ঘুরেও অমিল চিকিৎসা। নেশাগ্রস্ত বাইক চালককে উদ্ধার করতে এসে মহেশতলায় বিক্ষোভের মুখে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
মহেশতলা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের গুলজারবাগ এলাকায় একটি মাজার ভেঙে নির্মাণের প্রতিবাদ করায় প্রতিবাদী ব্যক্তির বাড়িতে প্রকাশ্য দিনের আলোয় বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ উঠল। অভিযোগের তীর ওয়ার্ডের কাউন্সিলর হাসিনা বানুর অনুগামী তথা তৃণমূল নেতা পাপ্পু এবং তার দলবলের বিরুদ্ধে। আক্রান্তদের অভিযোগ, প্রায় কুড়ি থেকে পঁচিশটি বোমা তাদের বাড়ি লক্ষ্য করে ছোড়া হয় এবং শূন্যেও গুলি চালানো হয়। আহত হয় এক শিশুসহ মোট দুইজন। বর্তমানে আহতরা চিকিৎসাধীন রয়েছে হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছয় রবীন্দ্রনগর থানার পুলিশ। ঘটনার পর থেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন পরিবারের লোকজন। প্রসঙ্গত, আক্রান্তদের বাড়িতেই মার্চের সতেরো তারিখ ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছিল। পুরনো শত্রুতা এবং জমি দখলকে কেন্দ্র করেই কি এই হামলা? গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে এই ঘটনায় মুখে কুলুপ এঁটেছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিনা বানু। ক্যামেরার সামনে কিছু না বললেও তার মন্তব্য, গতকাল বাড়ি না থাকার কারণে বিষয়টি সম্পর্কে তিনি অবগত ছিলেন না।
ঘটনা যে আমার ছেলে এসেছিলো, হ্যাঁ, ওখান থেকে পাঠালো, এখানে এসেছে। আমার ছেলেটা একটু যান খারাপ হয়ে গেছে, ডাক্তারখানা গেছিলো, তারা ধরে খুব মেরেছে, এরকম মেরেছে, এই পাপুদের সব লোকরা মেরেছে। এই রাট ছিল, রাট থেকে মেরে মেরে চোখটা এক একদম বেকার করে দিল, আর একটা হাত একটা পা একদম তুলতে পারে না। বাড়িতে খালি বোম মারতেছে আর এই ইট মারতেছে। হ্যাঁ, মনে হচ্ছে কুড়ি কুড়ি বাইশটা বোম মেরেছে।
কতগুলো বোম মেরেছে?
হ্যাঁ, গুলি এই কি কি নাম, কালো কালো, হ্যাঁ, কালো গুলি মেরেছে, আর এই পিছন ধারে লেগেছে।
গুলি করেছে?
আমরা তো সব লুকিয়ে রয়েছি। হ্যাঁ, আমরা একটু একটু বাচ্চাদের কোলে নিয়ে রয়েছি।
কে
এই চোট খালি আমার ওই বড় ছেলে হয়েছে, হ্যাঁ, আর একটা বাচ্চা আছে, তার এইখানে পুরো পুড়িয়ে গেছে।
আর বাচ্চা?
পাপু এখানকার কাউন্সিলর।
হ্যাঁ, কাউন্সিলর এরকম মারে? কাউন্সিলর তো বাঁচাবার জন্যে আছে।
কোন কোন দল করে, কোন পার্টি করে?
এই মমতা।
তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল। পুলিশ তো আমাদের বেরো বেরোতে দেয় না, বলে না তোমরা ঢোকো, তোমরা ঢোকো। আর ওদের পার্টিরা সব এইখান থেকে লোক আসতেছে, কিন্তু পুলিশরা তাড়া দিল না, আর এইদিকে বি ঢুকতে দিল না। হ্যাঁ।
পঁয়ত্রিশটি দামি মোবাইল ফোন, তিনটি কার্তুজ ও একটি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। রাহুল মণ্ডল নামে ওই ধৃতের বাড়ি হুগলির সাহাগঞ্জ এলাকায়। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে রবিবার ধৃতকে আদালতে তোলা হয়। শনিবার রাতে ঘুটিয়ারি শরীফ থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় এক সন্দেহভাজন যুবক সম্পর্কে। স্থানীয় নারায়ণপুর পঞ্চায়েত এলাকায় সে ঘর ভাড়া নিয়ে বসবাস করছিল। খবর পাওয়া মাত্রই আধিকারিক সুকুমার রুইদাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় চিরুনি তল্লাশি অভিযান শুরু করে। সেখানে রাহুলকে পাকড়াও করে পুলিশ। ক্যানিং মহকুমা পুলিশ আধিকারিক রামকুমার মণ্ডল জানিয়েছেন, বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই করত অভিযুক্ত। ধৃতের সাথে আর কে বা কারা যুক্ত রয়েছে সে বিষয়ে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করা হয়েছে।
দিকে বিশেষ একটা সূত্রের খবরে আমাদের ওসি ঘুটিয়ারি রেড করে রেড করে রাহুল বলে একটি ছেলেকে অ্যারেস্ট করে। তার কাছ থেকে একটা ফায়ার আর্মস, তিন রাউন্ড লাইভ অ্যামুনেশন রিকভারি হয় এবং তাকে আরও ভেরিফাই করে জানা যায় যে সে বিভিন্ন জায়গায় চুরি ছিনতাইয়ের সঙ্গে যুক্ত এবং তারকে তার বাড়ি সার্চ করে পঁয়ত্রিশ পিস মোবাইল ফোন পাওয়া গেছে। আজকে তাকে কোর্টে প্রডিউস করা হচ্ছে, পুলিশ রিমান্ড চাওয়া হচ্ছে। আমরা আশা করছি যে আরও হয়তো কিছু স্টোলেন আর্টিকেল ওর কাছ থেকে রিকভারি হবে।
রাহুলের বাড়ি কোথায়?
রাহুলের বাড়ি অরিজিনালি হচ্ছে সাহাগঞ্জ, হুগলি জেলা, কিন্তু ঘুটিয়ারিতেও ও বাড়ি বানিয়ে থাকে।
গতকাল মহেশতলার চটা কালিকাপুর রোডের মণ্ডলপাড়ায় গভীর রাতে এক যুবককে দ্রুত গতিতে বেপরোয়া ধাক্কা মারে এক বাইক। বেশ কিছুটা দূরে ছিটকে চলে যান গুরুতর আক্রান্ত ওই যুবক। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও রাত থেকে পাঁচটি হাসপাতাল ঘুরেও চিকিৎসা করানো যায়নি বলে অভিযোগ পরিবারের। রাতেই ওই নেশাগ্রস্ত বাইক চালক ও বাইকটিকে আটকে রাখেন স্থানীয়রা। সকালে মহেশতলা ও কালীতলা আশুতি থানার পুলিশ উদ্ধার করতে এলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। দুটি থানার পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ব্যাপক উত্তেজনার মধ্যেই ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। বছর চব্বিশের আহত যুবক শেখ আজিজ মণ্ডলপাড়ারই বাসিন্দা।
ঘটনা কি হয়েছে, কাল রাত একটার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে। হওয়ার পর থেকে পুলিশও আসেনি, কোনো প্রশাসন কেউ আসেনি, এখনো পর্যন্ত কেউ আসেনি। এবারে বাপ মার কাছে তার বাপ মাও আসেনি। এখন সকালবেলা এসছে, বলছে যে ক্লাবের তালাটা খুলে দাও, আমরা ওকে নিয়ে যাবো। গাড়িটা কোথায়? গাড়িটা নিয়ে যাবো আমরা, গাড়ি দেবো আর ছেলেটা ছাড়বো।
ছেলেটার অবস্থা?
ছেলেটার অবস্থা খারাপ, পড়ে আছে রাস্তা, এখনো ভর্তি হয়নি, এখনো চালু হয়নি, এখনো বসে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখনো বসিনি, বসে আছে সেখানে।
চিকিৎসা হচ্ছে না?
না, এখনো চিকিৎসা চালু হয়নি। না, ব্লাড আসছে গল গল করে, কান্দে ব্লাড বার হচ্ছে।
কি নাম?
ছেলেটার চব্বিশ বছর বয়স।
নেপথ্য ভাষ্যে অগ্নিভ রায়ের সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও ক্যানিং থেকে সুভাষ চন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।